বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ফুলের ওপরে ছোট্ট একটি কথা পাঠ করে পৃথিবীর যে কোনো মানুষকে, আপনার পরিচিতের মধ্যে যে কোনো মানুষকে প্রেমে পাগল পাড়া করার জন্য, বাধ্যবশ করার জন্য, আকৃষ্ট করার জন্য, দেওয়ানা করার জন্য, বিয়েতে রাজি করার জন্য, আপনার কথা মতো চালানোর জন্য, আপনার কথা উঠানোর জন্য, বসানোর জন্য 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে আজকে এমন একটি আমল আমি আপনাদেরকে জানাবো। এই আমলটি ইসলামিক একটি বহুল পরীক্ষিত গোপন একটি আমল, যা বহু বছর ধরে পরীক্ষিত। অনেক ভাই বোনেরা এই আমলের দ্বারা এমন উপকার পেয়েছেন, কেউ তার প্রেমিককে, কেউ তার প্রেমিকাকে, কেউ তার পরিবারের সদস্যকে, কেউ পছন্দের মানুষকে, কেউ আত্মীয় স্বজনকে, বন্ধুবান্ধব, অফিসের কলিগ থেকে শুরু করে কাছের মানুষগুলোকে অল্প সময়ের ভিতরে এমনভাবে তার প্রতি আকৃষ্ট করতে পেরেছিলেন, এমনভাবে প্রেমে পাগল পাড়া করতে পেরেছিলেন, এমন দেওয়ানা করেছেন, এমনভাবে বাধ্যবশ করেছেন যে তাকে ছাড়া কোনো কিছুই সে বুঝছে না। অতএব আপনারা দয়া করে এই আমলটি একেবারে কোনো রকম কিচ্ছু লিখতে হবে না, শুধু পাঠ করলে চলবে। আপনারা প্রত্যেকেই জানেন বিসমিল্লাহির রহমানির রহিম, এতটুকু যদি আপনার জানা থাকে তাহলেই আপনি এই আমলটিকে করতে পারবেন। আপনারা জানেন যে মানুষের জীবনে প্রেম একটি বাস্তব অনুভূতি, কিন্তু যখন ভালোবাসা একতরফা হয়, যখন আপনি কাউকে মন থেকে ভালোবাসেন কিন্তু সে বোঝে না, তখন খুবই যন্ত্রণাদায়ক হয়। অনেকেই বিছানায় কান্নাকাটি করেন, অনেকে আফসোস করেন প্রিয় মানুষটি পাওয়ার আশায়, আবার অনেকেই তার কাছের মানুষকে বাধ্য বশ করার জন্য, স্বামীকে অথবা স্ত্রীকে, কাছের কোনো মানুষকে বাধ্য বশ করার জন্য অনেক আমল করে থাকেন, অনেক তদবির করে থাকেন, অনেকভাবে তাকে পাওয়ার জন্য অনেক কিছুই করে থাকেন, কিন্তু শেষ পর্যন্ত পান না। তবে আপনি যেটা জানেন বিসমিল্লাহির রহমানির রহিম, এই পবিত্র আমলের মধ্যে এমন কিছু লুকায়িত রয়েছে যা আপনারা কল্পনাও করতে পারবেন না। অনেকে এমন রয়েছেন যারা আরবি পড়তে পারেন না, একটু পরে আমি তাদেরকে বাংলাটাও লিখে দিব। শুধু আপনারা এই আমলটি একটি বিশেষ আমলই নয়, এই আমল হালালভাবে কাউকে প্রেমে পাগল পাড়া করা, বাধ্যবশ করা, বিয়েতে রাজি করা, আকৃষ্ট করা, দেওয়ানা করা, পেছনে পেছনে ঘোরানো, নিজের কথা মতো চালানো, নিজের কথা উঠা বসা করার জন্য এই আমলের চাই তার উত্তম আমল হতে পারে না। এটার ভিতরে কোনো তাবিজ কজব নেই, কোনো রকম হারাম কিছু নেই, সম্পূর্ণ হালাল উপায়ে কোরআন সুন্নাহ অনুযায়ী একটা বিশেষ আমল। আপনারা জানেন আল্লাহ তাআলার নামের ক্ষমতা এমন পাহাড়কেও নাড়িয়ে দিতে পারে। আপনি চাইলে এই আমলের দ্বারা কোনো মানুষকে মুহূর্তের মধ্যেই পরিবর্তন করতে পারেন। ধাপে ধাপে আমি আপনাদের কাছে তুলে ধরছি কিভাবে এই আমলটি করবেন। এই আমলটি করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে উত্তম চেয়ে একটি ফুল সংগ্রহ করে নিতে হবে। পারলে দুই রাকাত সালাতুল হাজাত নামাজ পড়বেন, না পারলে সমস্যা নেই, নির্জনে যান, চোখ বন্ধ করেন। এরপরে হচ্ছে এই যে বাংলাটা লিখে দিচ্ছি, বিসমিল্লাহি লিখে দিচ্ছি, আপনারা দয়া করে হচ্ছে বিসমিল্লাহির রহমানির রাহিম, এটা সবাই জানেন, তারপরে লিখে দিচ্ছি যাতে করে আপনাদের পড়তে সুবিধা হয়। আপনারা হচ্ছে এটাকে যেভাবে লিখলাম এভাবে আপনারা দয়া করে হচ্ছে লেখার দরকার নেই, শুধু এতটুকু জানেন, অতএব হচ্ছে বুঝে নেন কিভাবে কি করতে হবে। এই আমলটি করার জন্য যখন আমল করবেন, যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে আমল করবেন। আপনারা বিশ্বাস করুন এই আমলের ভিতরে এমন চমক রয়েছে, যারা যারা এই আমল করবেন তারা আনন্দে আত্মহারা হয়ে যাবেন যে এই আমলের মধ্যে কি বিশেষ শক্তি লুকায়িত রয়েছে। তবে হারাম উদ্দেশ্য নিয়ে কারো সংসার ভাঙার জন্য, কারো স্ত্রীকে কেড়ে নেওয়ার জন্য, কারো স্বামীকে কেড়ে নেওয়ার জন্য, কাউকে হচ্ছে শাস্তি দেওয়ার জন্য, আপনার ভালোবাসায় প্রেমে ফাঁদিয়ে আপনি তাকে পিছনে পিছনে ঘোরানোর জন্য অন্যায় উদ্দেশ্য নিয়ে কিন্তু আমল করবেন না। হাজার হাজার ভাই বোনেরা এই আমল করেছেন, দেশ বিদেশে অসংখ্য মানুষ এই আমল দ্বারা এত চমৎকার ফলাফল পেয়েছেন যা আপনারা কল্পনাও করতে পারবেন না। অনেকে আমাকে বলেছেন, কেঁদে কেঁদে বলেছেন যে এই উপকারের কথা আজীবন ভুলব না, এই আমলটি অনেকের জীবনও বদলে দিয়েছে। অতএব হচ্ছে আপনাদের জন্য দোয়া করে দিলাম, আপনারা যারা যারা এই আমল করবেন তাদের যেন ভালোবাসা আল্লাহ তাআলা অটুট করে দেন, হালালভাবে কাছের মানুষকে পেতে পারেন, বাধ্য করতে পারেন, বশ করতে পারেন, সারা জীবনের জন্য পেতে পারেন, নিজের কথা মতো চালাতে পারেন, যে যে উদ্দেশ্য নিয়ে করবেন আল্লাহ তাআলা যেন সে উদ্দেশ্য কবুল করেন। যদি সম্ভব হয় এই আমল করার আগে কিবলামুখী হয়ে বসে প্রথম বলবেন, কিবলার প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত আইনা আইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার তিন সহকর্মী হযরত ফারগুল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত তাহির আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে পাওয়ার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন, আকৃষ্ট করার জন্য, বাধ্যবশ করার জন্য, বিয়েতে রাজি করার জন্য, আমার কথা মতো চালানোর জন্য, যে যে উদ্দেশ্য করবেন তিনবার বলে নিয়েই আপনি আমলটি শুরু করে দেন। আপনি আমল করার আগে যদি পারেন তাহলে সারফুল উম্মাহ তাহসিন করবেন, না পারলে কোনো সমস্যা নেই। এই আমল যে কোনো অবস্থায় যে কোনো সময় করতে পারবেন, এর জন্য কোনো নির্দিষ্ট সময় উল্লেখ করলাম না। তবে আপনারা এই আমল করার আগে ফুল সামনে নিয়েই আপনাদেরকে অবশ্য অবশ্যই হাজিমার দিহরুশিয়া পাঠ করতে হবে 7বার। যদি না পারেন আমার মুখ থেকে শুনে নেবেন, কোনো সমস্যা নেই। আপনারা হচ্ছে একটু পরে অথবা একদিনের ভিতরে আপনারা এমন একটি আমল পেয়ে যাবেন যেই আমলের ভিতরে আপনারা হচ্ছে অথবা জিনের রাজা আহমারের মাধ্যমে কাউকে বিয়েতে রাজি করার বিশেষ একটি আমল অতি দ্রুতই আপনাদের মাঝে আমি পেশ করবো ইনশাআল্লাহ। আপনারা ওই আমলটি যদি সঠিকভাবে করতে পারেন, যারা যারা পছন্দের মানুষকে এখনো বিয়ে করতে পারেননি, এই আমলটি হবে আপনার জীবন বদলে দেওয়ার জন্য একটি অমূল্য রত্ন। আপনারা ফুল সামনে নিয়ে প্রথমে, আর আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের দুইটি চ্যানেল রয়েছে ইউটিউবে, প্রায় 3000 উপর আমল পেয়ে যাবেন। যে যে বিষয়ে প্রয়োজন মনে করবেন আমলগুলো দেখে নেবেন, ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে এই আমল করার জন্য ফুল সামনে নিয়ে প্রথমেই হচ্ছে আজিমা দিহরুশিয়া শান সাতবার আমার মুক্তি শুনবার অথবা নিজে পাঠ করবেন। আমি সাতবার আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি সারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি ফি উলুহি আইনাল আজিনাতুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদমিন ওয়া দারদামিন আইনা আসবিন আইনা সাহিবু জাবালিদ দুখানি আইনা রাকিব আলাল ফিলিল মুতামিম বিসসাবানি আদিবু বিহাকিন আসমাইল ইবরানিতি ওয়া বারহামুত শাইমুত আজিবু আইনা লিল্লাহি রাব্বিল আলামিন। এটা সাতবার শুনে ফুল কিন্তু সামনেই থাকবে, যার কারণে কোনোদিন আপনাকে সে ভুলতে পারবে না। অতএব হচ্ছে এই ফুলটিকে আপনি হচ্ছে সামনে হাতে নিয়েই সাতবার আজিমার দিহরুশিয়া শুনে তারপরে আমল শুরু করবেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে প্রথমে একবার বিসমিল্লাহ রহমান পাঠ করবেন, তারপরে আপনাকে তাওকিল বলতে হবে যে বিসমিল্লাহ রহমান খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করুন, উত্তেজিত করতে, পাগল পাড়া করতে, বিয়েতে রাজি করতে, আমার মতো কথা মতো চালাতে, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণে এক্ষণে জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে যদি আপনি এই কথাগুলোকে আরবিতে বলতে পারেন তাহলে আপনি হচ্ছে আরবিটার কিছু অংশ আমি প্রয়োজন আপনাদেরকে লিখে দিই। আরবিটা বলবেন এইভাবে: তাওয়াক্কালি খুদ্দামা হাদিল আসমাই বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কালবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বি মুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি লি আজদিন নিকাইয়াল ফিরাশি আলুহা আলুহা আলাজালু আলাজালু আসাতু আসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আমি জাস্ট আপনাদের হচ্ছে বারাকাল্লাহু ফিকুমও লিখে দিলাম। এটা কিন্তু লিখতে হবে না, আপনারা শুধু পাঠ করবেন। আরবিতে যদি বলেন, যাদের আরবি জানা আছে, আর বাংলাতে তো বলে দিয়েছি। পাঠ করে ফুলের উপর ফু দিবেন। এইভাবে আবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, আবার হচ্ছে তাওকিল বলে ফুলের উপর ফু দিবেন। এভাবে চোখ বন্ধ করে তার চেহারার কথা মনে করে আপনি 70 বার হচ্ছে এই বিসমিল্লাহির রহমান পাঠ করুন, প্রতিবার শেষে তাওকিল বলবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। আপনি কথা বললেই বুঝতে পারবো কোন স্তরে মানুষ, আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরের ইজাজত পাবেন ইনশাআল্লাহ। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকেও খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, এই ফুলটি এভাবে কাজ শেষ হয়ে গেলে আগে পরে তো অবশ্যই আপনি আমল করার ক্ষেত্রে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা দুরূদ ইব্রাহিম 7 বার অথবা 11 বার পাঠ করে নেবেন। এরপরে আপনি যাকে পছন্দ করেন ফুলটা হাতে নিয়ে তার বাড়ির সামনে দিয়ে হেঁটে যাবেন অথবা তার পাশ দিয়ে হেঁটে যাবেন, আর সম্ভব হলে তাকে ঘ্রাণ নেওয়াবেন। যে কোনো একটা যদি আপনি করতে পারেন। আর যদি ওই মানুষটি দূরে থাকে তাহলে ফুলটি তার ছবির উপরে রেখে দিবেন নির্জন জায়গায় সাদা কাপড় দ্বারা মুড়িয়ে। আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, ওই ব্যক্তি আপনি ছাড়া তার চোখে আর এই জীবনে কাউকে ভালো লাগবে না ইনশাআল্লাহ। এত সহজ চমৎকার একটি আমল আপনাদের দিতে পেরেছি, এজন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।